আসসালামু আলাইকুম। অবশেষে সকল জল্পনা কল্পনা শেষে সৌদি আরব, সংযুক্ত আরব আমিরাত, কাতার, কুয়েত সহ মধ্যপ্রাচ্যের অধিকাংশ দেশে আজ সন্ধ্যার আকাশে পবিত্র শাওয়াল মাসের চাঁদ দেখা গিয়েছে। আলহামদুলিল্লাহ, ঈদ মুবারক। তবে মধ্যপ্রাচ্যের দেশ ওমানে ঈদ হবে বাংলাদেশের সঙ্গে, আর তাই আগামীকাল থেকে শাওয়াল মাসের প্রথম দিন বা পবিত্র ঈদ উল ফিতর উদযাপিত হবে সৌদি আরব, সংযুক্ত আরব আমিরাত, কাতার, কুয়েত সহ মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশে। এক প্রতিবেদনে এমন তথ্যটি জানিয়েছেন সংবাদ মাধ্যম খালিজ টাইমস। প্রতিবেদনে বলা হয়, আজ সৌদি সহ মধ্যপ্রাচ্যের সকল দেশেই শাওয়াল মাসের চাঁদ দেখা গিয়েছে, সেই হিসাবে আগামীকাল পবিত্র ঈদ উল ফিতর অনুষ্ঠিত হবে। খালিজ টাইমস বলছে, সংযুক্ত আরব আমিরাত সহ বিভিন্ন দেশে আজ শাওয়াল মাসের চাঁদ দেখা গেলেও ওমানে আজ চাঁদ দেখা যাবে না, কারণ ওমানে আজ আঠাশে রমজান। তবে ওমানে আগামীকাল শাওয়াল মাসের চাঁদ দেখার প্রবল সম্ভাবনা রয়েছে এবং বুধবার বাংলাদেশের সঙ্গে ওমানের একসঙ্গে ঈদ উল ফিতর অনুষ্ঠিত হওয়ারও প্রবল সম্ভাবনা রয়েছে।